আপনার পছন্দের ইন্ডাস্ট্রি, পছন্দের কোম্পানিতে জব ইন্টারভিউ কল পাচ্ছেন না ৩ টা কারণে। নাম্বার 1 হচ্ছে আপনি রাইট ওয়েতে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা সাবমিট করছেন না। মানে আপনার যে ডকুমেন্টটা আছে, যেটাকে আপনি হয়তোবা ভাবতেছেন যে সিভি সাবমিট করতে হয় কিংবা সিভির শর্ট ভার্সন সাবমিট করতে হয়, সেটাই রং ভাবে করতেছেন। কারণ সিভির কোনো শর্ট ভার্সন হয় না। সিভি মানেই হচ্ছে জীবনের পথ, যেখানে আপনার কমপ্লিট ১০-১৫ পেজও হইতে পারে। তো সেটা দিয়ে যখন আপনি এপ্লাই করছেন, তখন আপনার জব কিভাবে আসবে? তারা চায় হচ্ছে শর্ট ভার্সন। কিন্তু শর্ট ভার্সন মানে কিন্তু সিভির শর্ট ভার্সন না। সেটা কাস্টমাইজ ওয়েতে কোনো একটা ডকুমেন্ট। ২ নম্বর কারণ হচ্ছে যে আপনি নিজের সম্পর্কে, নিজের ক্যারিয়ার নিয়ে লেস দ্যান 10% ইনফরমেশন মানে হোল্ড করেন। আপনার হইতে পারে ৫-১০ বছর, ১৫ বছরের ক্যারিয়ার এক্সপেরিয়েন্স। কিন্তু আপনি নিজের সম্পর্কে জানেন লেস দ্যান 10 নিজের ক্যারিয়ার নিয়ে। এবং যার কারণে আপনি যে ডকুমেন্টটা অ্যাপ্লিকেশনে দিচ্ছেন, সেই ডকুমেন্টটা দেখে ইন্টারভিউয়ার কনফিডেন্স পাচ্ছে না যে আপনাকে ডাক দিবে। আপনার হয়তোবা ক্যালিবার আছে, আপনার ক্যাপাসিটি আছে। কিন্তু আপনি সেটা ওয়েল ভাবে প্রেজেন্ট করতে পারছেন না আপনার সেই ডকুমেন্টটাকে। এটা মার্কেটিং ডকুমেন্ট হিসেবে আমি বলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটার একটা নাম আছে। এবং সেই নামটা কি? সেটার নাম হচ্ছে রেজুমি। তো রেজুমি কিভাবে আপনি বিল্ড করবেন সিভি থেকে এবং সিভিটা বিল্ড করার জন্য আপনার যে একটা সেন্ট্রাল ডেটাবেস লাগবে সেটা। এবং এই সবকিছু যখন হয়ে যাবে তখন আপনি পারফেক্টলি আপনার LinkedIn প্রোফাইলটাও সাজায় ফেলতে পারবেন। এবং এই সবকিছুই করা যাবে AI driven ওয়েতে। কিন্তু তার জন্য প্রসেসটা কি, কিভাবে প্রম্পট লিখবেন, কিভাবে আপনার ডেটাবেস সাজাবেন, সবকিছু করবেন, তা নিয়ে থাকছে আমাদের সিভি, রেজুমি, LinkedIn profile কোর্সে। সবাই এই কোর্সটাতে এনরোল করতে পারেন, কারণ কোর্সে থাকছে 100% রিফান্ড ওয়ারেন্টি। অর্থাৎ আপনার যদি কোর্স ভালো না লাগে থাকে, whatever the timeline is, আপনি আমাদের থেকে 100% রিফান্ড পাবেন। তো দেখা হচ্ছে কোর্সে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।